তো আল্লাহ নবী বলতেছেন যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাহ। ঘুমায় না, একটু খেয়াল করি, শেষ, আমরা শেষের দিকে চলে আসছি। যে আল্লাহ নবী বলতেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাহ, যে মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? ওই যে যাওয়ার সময় হিন্দুরা আছে না, হিন্দুরাও নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়েন না, তার মানে কি এক? কথা হয় না, এক না? কি বলেন? ও নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়েন না। আল্লাহ নবী এটাই তো কয় যে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাহ, তারাকুস সালাহ মানে নামাজ ছেড়ে দিয়েছে এই ব্যক্তি আর ওই সারাল হিন্দু এরা এক। কি বলেন? আল্লাহ নবীর কথা। এখন কি নামাজ পড়ার দরকার আছে না নাই? কি বলেন? আরেকটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়ালা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আর আল্লাহর জিম্মায় থাকে না, সে আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়। কি হয়? আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়। মানে নামাজ পড়লে সে আল্লাহর জিম্মায় থাকে। জোহরের নামাজ পড়ছে, এখন সে আল্লাহর জিম্মায় আছে। জোহরের নামাজ পড়ে নাই, আল্লাহর জিম্মায় নাই। বুঝতে পারছি? তাহলে কি হবে? এই সমস্ত মানুষদের হাসর নাসর কাদের সঙ্গে হবে? হামান, উবাই ইবনে খলফ, ফিরাউন এদের সঙ্গে হবে। বুঝতে পারছি? আর একটা আয়াত বলে আমি আজকের আলোচনা শেষ করে দেব। সেটা হচ্ছে সূরা আরাফ এর 179 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 179, সূরা আরাফ খুলে দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে আমি অধিকাংশ মানুষকে আর জিনকে জাহান্নামে দেওয়ার জন্যই সৃষ্টি করেছি। কিসের জন্য সৃষ্টি করেছে? হ্যাঁ, জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করছে। কথা কয় কিরা? আল্লাহ তাআলা। সূরা আরাফ 179 নম্বর আয়াত। আমার কথা বললে আপনারা বাড়িতে মিলাই দেখবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীর, কাসীর মানে অধিকাংশ, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন মানে কি? জিন, ইনসান মানে মানুষ। আমি অধিকাংশ জিন আর মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। দেখেন তো এখন আমরা এর ভিতরে আছি নাকি? এখন গুণগুলো বলবে, তিনটা গুণ বলবে। যদি এই তিনটা গুণ আমাদের মধ্যে থাকে তাহলে মনে করতে হবে আমরা কি জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, তাহলে দেখেন এই তিনটা গুণ যদি আমাদের মধ্যে থাকে আজকে পরিত্যাগ করতে হবে, পারবো না? আল্লাহ কারে কোন দিন, মানে আল্লাহ কারে কোন সময় কতদিন কোন জায়গায় রাখে এটা ঠিক নাই, নাকি বলেন? যে আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, কি বলেন? কিন্তু সঠিকটা বলে দিয়ে যায়, মানার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন যে সামিআনা ওয়া আতানা, যে তোমরা শুনবা মানবা এটাই তোমাদের জন্য যথেষ্ট, আর শোনার পরে না মানলে এটা আবার খারাপ। তো আল্লাহ তাআলা বলতেছেন যে কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এখন দেখেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যে লাহুম কুলুবুন লা, তাদের কলব আছে, ইয়াফকাহুনা বিহা, কিন্তু চিন্তা নাই। কলব আছে চিন্তা নাই। এই কলব আছে চিন্তা নাই কাদের? পাগলদের। কাদের? যে হুজুর আমাকে পাগল বললেন, আপনাদের বলি নাই। পাগল যারা দেখবেন রাস্তায় আছে, ওরা কলব আছে ওদের, কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ ওরা কি করতে পারে, বিশ্লেষণ করতে পারে যে এটা ভালো এটা মন্দ। কি বলেন? কথা কে বলে একটু খেয়াল দিয়ে শুনুন।
পাগলের কলব আছে কিন্তু চিন্তা করতে পারে না, ভালো মন্দ বোঝে না, কারণ ওরা জেনে শুনে যেখানে সেখানে শুয়ে থাকে, ভালোটা খাচ্ছে না খারাপটা খাচ্ছে ওটাও বোঝেই না। কি বলেন? তো এটাই বলেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে চিন্তা নাই। যদি আমাদের এমন অবস্থা হয়ে থাকে আমরাও পাগল। কি বলেন? আমরাও পাগল। এর দ্বিতীয় নম্বর বলতেছেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আয়ুনুন মানে তাদের চোখ আছে কিন্তু ইউবসিরুনা বিহা, তারা দেখে না। চোখ আছে কিন্তু দেখে না, মানে দেখে না দেখার ভান করে, আরে হুজুর যা বলতেছে বলুক নাকি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে শোনে না। কান আছে শোনে না মানে কি? কথা তো শুনতেছি নাকি, এটা শোনা। কান আছে শোনে না, এর মানে হচ্ছে শোনার পরে সেই কাজগুলো এরা করে না। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলেন এরা চতুষ্পদ জানোয়ার। কি বললেন? উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার। বাল হুম আদাল, এবং তাদের থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল জাতি, এরাই হলো গাফেল। তাহলে এখান থেকে তিনটা গুণ পাইলাম যে আমাদের যদি বিবেক থাকে চিন্তা করতে হবে যে আমরা এখানে আসছি, একসময় এখানে ছিলাম না, ছিলাম নাকি? দুনিয়াতে ছিলাম, এখন আসছে আবার থাকবো না, চিন্তা করতে হবে। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে চোখ দিয়ে দেখতে হবে যে ফাতাবিরু ইয়া উলিল আবসার, তোমাকে যে চক্ষু দেওয়া হয়েছে এই চোখ দিয়ে তোমরা দুনিয়া দেখো, আল্লাহ তাআলার কোরআন দেখো, নামাজ দেখো, হাদিস দেখো, আজ আমরা এখানে নাই। কি বলেন? এরপর বলতে হবে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শোনে না, শুনেই শেষ, কান এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দেয়। এদের উদাহরণ আল্লাহ তাআলা দিলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ, বাল হুম আদাল, এর থেকেও নিকৃষ্ট। তাহলে কি আমাদের যেহেতু এই সবগুলো ঠিক আছে নাকি বলেন? ঠিক আছে না? রাগ করতেছেন আপনারা? রাগের কিছু না, কথাগুলো এরকমই আছে। আরেকজন আমার থেকে ভালো কেউ যদি বলে এর থেকেও তারা শক্তভাবে বলতে পারবে। যে এই জন্য আমাদের উচিত কি হবে, আমি যে কথা আজকে নামাজের আলোচনা আমাদের শেষ, আগামী সপ্তাহ থেকে আমরা ভয়াবহতা নিয়ে আলোচনা করব। তাহলে এখানে মূল যে বিষয় ছিল, কেউ যদি এইগুলো শক্তি থাকার পরও যারা এই শক্তিগুলো কাজে লাগায় না, এদের উদাহরণ আল্লাহ তাআলা এতটা নিকৃষ্ট প্রাণীর সঙ্গে দিয়েছে। তাহলে এখন থেকে কি আমরা নামাজ পড়তে পারবো? কি বলেন? পারবো না ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা ইনশাআল্লাহ, আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম, আলোচনা করার পর আমরা ভাবছিলাম হয়তো বা দু একজন নামাজি হয়তো বা বাড়বে, তো আলহামদুলিল্লাহ একজনও বাড়ে নাই। কি হয় নাই? একজনও বাড়ে নাই। তো এই সপ্তাহে আমরা দেখলাম আলোচনা করে যে এই সপ্তাহে একজন বাড়ে কিনা। তো আমরা ইনশাআল্লাহ নামাজ পড়তে পারবো তো? দেখি তো কারা কারা পড়বো ইনশাআল্লাহ আজকে থেকে। দেখি দেখেন তো হাত উঁচু করে নাই কিনা। আচ্ছা, আমরা চেষ্টা করব, ঠিক আছে, মানে আমরা চেষ্টা করব যে যে সময় যেখানেই থাকি, যেখানেই থাকি, একটু খেয়াল করি, যেখানেই থাকি আমরা চেষ্টা করব সর্ব অবস্থাতেই নামাজ পড়া, পারবো না ইনশাআল্লাহ? আর মসজিদে যদি কেউ নামাজ পড়ে এটা তো তার জন্য আরো বড় সৌভাগ্যের। আমি এই কথাগুলো এই জন্য আপনাদেরকে বললাম, খেয়াল করে কথাটা বলি না, আমি যতটুকু কথা বললাম যদি কারো বিরুদ্ধে যাই, আমি চেষ্টা করেছি সর্বোচ্চ কোরআন আর হাদিস থেকে বলা, যদি কারো বিরুদ্ধে যাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথাগুলো যদি মনে হয় যে না কার্যকারী আসল কথা, তাহলে এই কথার উপর আমল করার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই কথার উপর আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।